আহারে, আমার স্বামী নাই বলে আমাকে আজকে অবহেলা করে চলে যায়, আমার স্বামী নাই বলে আমার বেটাকে সবাই অবহেলা করে। মা আমেনা বলে, শোনো, আমি আর আমার সন্তানকে দেব না, আমি আর আমার সন্তানকে কাউরির হাতে দেব না। আমি মা, আমি কেমন করে সহ্য করব স্বামী ঘরা কথা, আমি কেমন করে সহ্য করব? আমার বেটাকে এরকম করে অবহেলা করে দিয়েছে। বাবারা, মা আমেনা অঝর নয়নে কান্না করতে করতে বলে, আমি আর আমার বেটা মুহাম্মদকে কাউকে দেব না, আমি আর আমার সন্তানকে কাউকে দেব না। মা আমেনা যেন বসে রয়েছেন। ওদিকে নবী মুস্তাফার দুধমা হালেমা, নবী মুস্তাফা দুধমা হালেমা, তাই হালেমা নিজের স্বামীকে বলে, ও গো স্বামী, আমাদের তাইফ থেকে শত শত মহিলারা মক্কাতে গেছে। বলে কিসের জন্য রে হালেমা? বলল, স্বামী, আমাদের মহিলারা এই জন্য গিয়েছে, মক্কাতে ছেলে আনতে যাবে, সেই ছেলেগুলোকে 1 বছর 2 বছর ধরে লালন পালন করবে, 2-3 বছর ধরে লালন করার পরে বড় যখন করে দেবে, তার বদলে কিছু পয়সা নিয়ে নেবে। ও গো স্বামী, আমরা অনেক গরিব রয়েছি, আমাদের ভালো করে টাকা পয়সা নাই গো স্বামী। আমাদের একটা উট রয়েছে, উটটা ভালো করে লড়াচড়া করতে পারে না। আমাদের একটা উট আছে, উটটা ভালো করে চলতে পারে না। আমাদের পশু পাখি আছে, তারা ভালো করে দুধ দেয় না। চলো চলো স্বামী গো, আমরাও একটা ছেলে মক্কা থেকে নিয়ে আসি। বাবারা রে, মা হালেমাকে একটা স্বপ্নই দেখালো, ওরে হালেমা, শোনো শোনো হালেমা রে, তুমি চিন্তা করো না, আর তুমি টেনশন করো না, তুমি সঙ্গে সঙ্গে মক্কাতে চলে যাও। মক্কাতে এমন একটা ছেলে আছে, সেটা হলো দো জাহানের নবী। তাই হালিমা বলে, স্বামী একবার চলো চলো মক্কাতে চলো, মক্কাতে একটা ছেলে আনি কিনা দেখে আসি। বাবারা গো, দুর্বল উটনিকে নিয়ে দাই হালিমা যেন রওনা হয়ে গেল, তার স্বামীও যেন চলে গেল। যাওয়ার পরে দেখে রে বাবা, সেইখানে যেন গো আমার একটাও ছেলে পাই না, একটাও ছেলে যেন খুঁজে পাই না রে বাবা আমার। দাই হালিমা চিন্তা ভাবনায় পড়ে গেল, আহারে একটাও ছেলে যে মক্কায় নাই রে, এখন আমরা কি তাইফে নিয়ে যাব? দাই হালিমা তখন চিন্তা ভাবনা করলো, ভালো করে একবার মক্কা দেখে নি।
ভালো করে আমরা একবার মক্কাটাকে দেখব, দেখার পরে আমরা দেখে নেব ছেলে আছে কি নাই। নাই নাই বাবারে। দায় হালেমা পুরা মক্কা যেমন ঘুরো, এক জায়গায় মা আমেনা যেন বসে রয়েছেন। মা আমেনা নিজের বেটা মোহাম্মদকে যেন নিয়ে বসে রয়েছেন। হালেমা টক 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 করে যেন আমেনার কাছে গেল, বলে বোন রে, তোমাদের মক্কা নগরে এত ঘুরলাম রে বোন, একটাও ছেলে পেলাম না। ওরে বোন বলো বলো তোমার কোলে কে রয়েছে, বলো বলো। বলে আমার কোলে আমার বেটা মোহাম্মদ আছে, আমার কোলে আমার বেটা মোহাম্মদ আছে। বলে ওরে আমেনা, তোমার ছেলেটা কি একবার দাও রে আমেনা। মা আমেনা দুই চোখের পানি টপ টপ করে জমিনে ফেলে ফেলে কান্না করতে লাগলো। বোন রে, আমার ছেলেকে আর দেব না, দেব না। বলে কিসের জন্য দেবে না রে আমেনা বলো। বলে দেখো রে বোন দেখো, আমার ছেলেটাকে তোমাদের গ্রামের মহিলারা আমার ছেলেটাকে অবহেলা করে দিয়েছে, আমাদের ছেলেটাকে তোমাদের তাইফের মহিলারা বাবা নাই বলে অবহেলা ইগনোর করে চলে গেছে, আমি আর দেব না। আমেনা বলে না না দেব না। তাই হালিমা বলে বোন আমরা কেমন করে মক্কা থেকে ফিরে যাব রে বোন, একবার দাও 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 তোমার ছেলেটাকে একবার দাও। মা আমেনা দিতে যাবে রে, মা আমেনার চোখের পানি গড়গড়া যেন পড়তে চাইতেছে রে বাবা। আবার যদি আমার স্বামীর কথা জিজ্ঞেস করে, বলে বোন রে বোন হালেমা, সর্বপ্রথম একটা কথা বলি গো। বলে কি এমন কথা বলবা বলো বলো। বলে হালেমা রে, আমার স্বামী কিন্তু দুনিয়াতে বেঁচে নাই রে হালেমা, আমার স্বামী কিন্তু মারা গেছে। আমাকে স্বামীর কথা বলে দুঃখ দেবে না, আমাকে স্বামীর কথা বলে আঘাত দেবে না। বলে ঠিক রয়েছে, তোমাকে তোমার স্বামীর কথা বলবো না। বলে দাও দাও তোমার ছেলেটা একবার দাও। যেমনই নবীকে হালেমা কোলে নিয়েছে, নবী আমার মা হালেমার কোলে গেল গো। মা হালেমার চোখ আর নবী মুস্তাফার চোখ, দুইটা চোখ এক জায়গাতে মিলা গেল। আর তাই হালেমাকে দেখে নবী আমার একটা মুচকি হেসে দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু জোরে আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
আলা
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে গজল বলবো না বাবারে, আমার জীবনীটা গিয়ে নিয়ে যাই। ওরে মুসলমান, তাই হালিমা বলে আমেনা গো, আর তোমাকে চিন্তা ভাবনা করতে হবে না রে আমেনা। বলে কেন কেন রে বোন? বলে আমেনা, তোমার ছেলেটাকে আমি নিয়ে চলে যাব রে আমেনা, তোমার ছেলেটাকে আর আমি ফিরিয়ে দেব না। বলে এটা কি সত্য কথা নাকি রে বোন? বলে হ্যাঁ গো, আমি তোমার ছেলেটাকে নিয়ে চলে যাব। বলে বোন রে, আমার যে স্বামী নাই। বলে স্বামী নাই তো কি হয়েছে, আমি তোমার ছেলেটাকে নিয়ে চলে যাব। বলে বোন, ওরে হালেমা, তোমাদের মক্কার মেয়েরা আমার বেটা মোহাম্মদকে এই জন্য নিয়ে যায় নাই। বলে কিসের জন্য বলো বলো? বলে আমার স্বামী দুনিয়াতে নাই বেঁচে, আমার স্বামী যদি থাকতো এই ছেলেটার বদলে কিছু টাকা দিত রে। আমার স্বামী যদি বেঁচে থাকতো ছেলেটাকে 2 বছর করে বড় করতো, তারপরে আমরা টাকা দিতাম। আমার কাছে টাকা নাই, এই কথা বলে নিয়ে যায় নাই রে হালেমা। ওরে হালেমা, তুমি টাকার টেনশন করো না, তুমি পয়সার টেনশন করো না, তোমাকে মাসে মাসে দিয়ে দিব টাকা। আমার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিবকে বলবো, আমার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব তোমাকে টাকা দিয়ে দেবে। বলে আমেনা গো, একবারের মতো তোমাকে টাকার কথা বলি নাই, একবারও তোমাকে টাকার কথা আমি বলিনি, কিসের জন্য এইরকম করে আমাকে শরম দিতেছো? বলে বোন রে, আজকালকার মহিলারা টাকার পাগল রে বোন, টাকার জন্য আমার ছেলেটাকে অবহেলা করে দিল, পয়সার জন্য আমার ছেলেটাকে নিয়ে গেল না, তোমাকে মাসে মাসে বেতন দিয়া দেব। ও বাবারা গো, নবীকে যেমনই মায়া মেনা বিদায় করতে গেল, যেমনই বিদায় করে দিবে, মা আমেনার চোখের পানি ঝরঝরিয়া যেন পড়ে যায়, মা আমেনার চোখের পানি টপ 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 করে যেন জমিনে পড়ে যায়। ওরে বেটা, তোমার বাবা যদি থাকতো রে বেটা, এইরকম কথা কেউ বলতে পারতো না। যাও রে বেটা যাও রে। মা আমেনা বিদায় দিয়া দিলেন। মা দাই খালিমা যেইখানে উটনিটাতে এসেছিল, যেই উটনিটাতে ছিল সেই উটনিটা অনেক দুর্বল রে বাবা, চলাফেরা করতে পারতো না।
বাবা জীবনী সুরে কথাগুলো বলছি, এগুলো কথা একটা একটা করে বোঝার কথা, কিন্তু বাবা টাইম বেশি নাই, চালাতে তো হবে, দুদিনকার জীবনী তো আনতে হবে, তাই জন্য সুর হিসেবে বলে চলে যাচ্ছি। ও আমার ব্রাদার মুসলমান শোনো রে, যে উটনিটাতে দাই হালিমা এসেছিলেন এবং কি তার স্বামী এসেছিলেন, সেই উটনিটা ভালো করে চলাফেরা করতে পারছিল না। মা গো নবীকে কোলে করে নিয়ে যেন দাই হালিমা উটনির কাছে গেলেন, উটনিটা বসেছিল, উটনিকে মারলো, উটনি যেন উঠে গেল রে বাবা। দাই হালিমার স্বামী আর যেন সামনে বসে গেল, নবীকে আমার মাঝখানে যেন বসিয়া দিলেন, মা হালেমা যেন উটনির পিছনে চেপে গেলেন। উটনিকে বলে চলো চলো উটনি, উটনিকে মারে গো, উটনি কোনো মতনই আগে চলে না, উটনি কোনো মতনই আগে চলে না, এত মারা মারে উটনিকে, উটনি কোনো মতনই চলে না। বলে হালেমা গো উটনিটা কিসের জন্য চলে না রে হালেমা, উটনিটা এত দুর্বল উটনি, এখন কেমন করে নিয়ে যাবা, উটনি কেন চলে না? মা হালেমা বলে দাও দাও দাও, আমি একবার উটনির সামনে দিকে চাপি, আমার বেটা মোহাম্মদকে উটনির মাঝখানে চাপাও, তুমি উটনির পিছনের দিকে বসে যাও। তাই করানো হলো। হালেমা উটনির সামনে দিকে চেপে গেল, নবীকে আমার মাঝখানে রাখলো, দাই হালিমার স্বামী পিছনে চাপলো, উটনিকে মারে রে, উটনি কোনো মতনই চলে না, উটনি কোনো মতনই চললো না, আগে বাড়লো না। ড্রাইভার গাড়ি না থাকলে বা বেরাদার মুসলমান, ড্রাইভারের কাছে যদি গাড়ি না থাকে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ বাবারা আমার, ড্রাইভার নাই গাড়ি তো গাড়ি কেমন করে চলবে রে বাবা আমার। গায়েব থেকে আওয়াজ আছে আগে হালেমা, ও হালেমা, ড্রাইভারকে যদি পিছনে রাখো ড্রাইভারই গিরি করবে তাকে, ড্রাইভারকে রেখেছো পিছনে, মূর্খ লোককে রেখেছো আগে, গাড়ি কেমন করে চলবে রে, চলবে কেমন করে? মা হালেমা টেনশনে পড়ে গেল, মা হালেমা টেনশন চিন্তায় পড়ে গেল, আহারে কে আমার গাড়ির ড্রাইভার রয়েছে, কে আমার মালিক রয়েছে? বলল দেখা যাক দেখা যাক, একবার আমার বেটাটাকে একবার সামনে দিয়ে দেখি, একবার আমার ছোট্ট বেটাটাকে মোহাম্মদকে একবার আমি সামনে দিয়ে দেখি, যেমনই আমার নবীকে উটনির সামনে দিয়েছে, উটনির সঙ্গে সঙ্গে দুর্বল থেকে সবল হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উটনি লড়পড়ায় লড়পড়ায় ছিল, যেমনই নবীকে সামনে দিয়েছে উটনি শক্ত হয়ে গেল। উটনিকে বলল চলো। উটনি এত জোরে চলে রে, রোডে ফেল হয়ে যাবে। সেই মহিলাগুলো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, 500 টাকার দাতা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নাম কি আপনার? নওশাদ আলী সাহেব 500 টাকা দিয়েছে দান পূর্ণ করো পাক সুবহান। আমিন আল্লাহ, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। খালা কিন্তু তোমরা কিপটাই থেকে গেলে, জীবনে শুনলে হবে গে? টাকা দাও না, গলাটা আস্তে আস্তে উঠছে, দাও টাকা দাও। সুবহানাল্লাহ গজল বলবো, এ খালা দাও না গে, দাও সুবহানাল্লাহ মাশাআল্লাহ আমার দেবে। দাও না আল্লাহ, দাও না মোরে পিঠে দুটি ডানা, কেন উড়িয়া যাব আমি মক্কা মদিনা। জোরে
সুবহানাল্লাহ,
বলবো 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 তো 10 টাকা করে দাও তাহলে, 10 টাকা করে দাও। সুবহানাল্লাহ। হ্যাঁ আমি জানি এখানকার বাবারা, এ বাবা কোনটা কোথায়, শিপ ডাউন নাকি বাবা কি বলে? বসেন বাবা আমার, বসেন। সুবহানাল্লাহ বাবা রে, আজকে গলাটা কেমন কেমন হয়ে গেছে বাবা আমার। সুবহানাল্লাহ, কালকে দুটা প্রোগ্রাম করে গলাটা তছনছ করে দিয়েছি, একটা করে প্রোগ্রাম করব। হ্যাঁ দাও সুবহানাল্লাহ, হ্যাঁ দাও 10 টাকা দাও, চটপট চটপট করে। সুবহানাল্লাহ, উঠে চাইলেন আমি চাইনু, উঠে দিয়েছে। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। খালা তোমাদের গজল বলবো কে? খালা দাও বলছি, ওদিকে যাও তো খালারা দেবে, দাও। খালা গজল বলবো, নিত্য নতুন গজলগুলো বলো দাও। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। 10 টাকা 5 টাকা করে দাও, 10 টাকা 5 টাকা করে বাবা মার দাও। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আমার যেমন উদ্দেশ্য দিবেন আল্লাহ তাআলা পূর্ণ করে দেবে। এ খালারা আমার মায়েরা, এই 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 হিরো চুল টিকেটাই কেমন করে তুমি ওদিক যাও। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা দেখো ভাইরা, কে বললো মাছ না? হে লোক দিতে মাছই ঢুকতে জানো না তোমরা, মাছ প্রচুর আছে। সুবহানাল্লাহ দিলা 10 আর তোমার 100 কই? সুবহানাল্লাহ মাশাআল্লাহ। দাও 10 টাকা করে দাও, সবাই দাও। বেরাদার মুসলমান আমার গজল বলবো বাবা গো। মায়া মিনা তোমার ঘরে কে এসেছে বলো না, মায়া মিনা তোমার কোলে কে এসেছে দেখো না, মায়া মিনা তোমার কোলে কে এসেছে বলো না। জোরে বলুন। গজলটা পূর্ণ করব, পূর্ণ করব, কিন্তু আমার খালারা যে দেয় না, দাও না গে। চকলেট খাওয়ার লেগে পোতা পুতিনের লেগে আঁচলে বেনা থাকলে ওটাও দাও নাকি? নিজের বেটা আত্মীয় স্বজন মনে করে, আমাকে নিজের বেটা মনে করো, আমাকে নিজের ভাই মনে করো, আমাকে নিজের না।
একদিন এক বুড়ি মা কইলে না, একদিন এক বুড়ি কইলে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কে দিলে? আবুল কালাম, আবুল কালাম দিলে। শোনো কমিটি, তোমাদের কমিটি কয়জন আছে? কমিটিকে সব দিকে ডাকো। আজকে চান্দা নেবো না, আজকে শুধু একটু, কালকে চান্দা হবে, কালকে বক্তার তুফান নিয়ে আসছি, কালকে হবে। এক কমিটির সামনে এসো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, পাটাপাট এসো বাবা। আরে বেরাদার মুসলমান, আমি জানি জালসা এই সময় আদায় হয় না, তারপরেও আমি আদায় করতেছি বেরাদার।
একদিন এক বড়ে মক্কা শহরে পুটলি নিয়ে পালাইন বীজের ডরে। বাবারা
এই কমিটি আইনা রে, এসো জলদি এসো। ওই কমিটিটা কই? এসো কমিটি এসো, একটু কমিটির কাছে নিয়ে নিবি, কমিটির কাছে একটু নিয়ে নি, তারপরে আবার জীবনী চালু করবো। এসো চট চট। আজকাল আমি দান নিব না তো।
তুই করো না, দান না করিলে বাবা জান্নাত পাবা না। মা বোন গো, তোমরা কিপটা যতই করো না, দান না করিলে মা বোন জান্নাত পাবা না। কত করলা ভাই তুমি?
500। এ নামটা লিখে নাও।
নারে তাকবীর, নারে সালাত।
500 টাকার দাতা। আজকে আমি চান্দা চাই না বাবা, আজকে আমি আদায় করি না, শুধু মা আমেনার বেটা।
মায়া মেনা দিল যে বলে, মায়া মেনা মন যে বলে, দেখিব পরাণে ভরিয়া, কি বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মায়া মেনা কান্দে ঘরে, মায়া মেনা কান্দে ঘরে, ছেলে বুকে করিয়া, কি বাজাবে আমার সোনার লাল কে লইয়া। ওরে থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ হতো নামে ওর দিল ব্যথা। তাহার কথা মনে পড়লে, স্বামীর কথা মনে পড়লে, কলিজা যাই ফাটিয়া, কি বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মায়া মেনা কান্দে ঘরে, মায়া মেনা কান্দে ঘরে, নবে কোলে করিয়া, কি বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কি বাজাবে।
100 টাকা দিয়েছে বাবা আমার, যাক বাবা আমার 5টা কলম 500 করে দেন তো, 5টা কলম।
জেগেছে মদিনা যাওয়ার টাকা পয়সা নাই যে আমার, আশা জেগেছে মদিনা যাওয়ার, ওগো গ্রামবাসীর দুয়া কবুল করো গো রাব্বানা। স্বপনে
আম্মা 100 টাকা দিয়েছে দান, যেই মনে উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করা পাক সমান। বাবা আমার মায়ের, এই খালা দাও নাকি
জাহানের প্রেমের ছবি আমার নবী নূরের নবী, জাহানের প্রেমের ছবি, সেই নবীকে দেখার তোর মনে হলো মোর দিবানা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে হই মাদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আল্লাহ তোমার কাবা ঘরে পাক মোদের মেহমান করে, মাওলা তোমার পাক ঘরে পাক মোদের মেহমান করে, আল্লাহ তোমার কাবা ঘরে পাক মোদের মেহমান করে, ওগো হাজিরা সব তাপ করে, মোদের কেন ডাকো না?
তুমি কমিটি, তুমি এনে দিছো না, তুমি নিজে দিলে না তো তুমি দাও 100 দিলে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি মিস করবে না। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এদিকে যাও না, যাও না। আমার মায়েরা ভালো খুব, আমার এই খালারা খুব ভালো। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এ বেটি আমার, এ মা আমার, এ খালা নানি দাদি আমার, এদিকে খালা দিয়ে।
আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা যে এই কথাবার্তা বলি, এই কথাবার্তা বলার শক্তি কে দান করেছেন? কে গো? সে আল্লাহর আমরা একটু জিকির করলে আমাদের গুনাহ হবে না নেকি হবে? তো সবাই একটু জিকির, লা ইলাহা, সবাই পড়ো লা ইলাহা। আসিয়া খেলেন প্রেমের খেলা, ফেরাউন তার ধৈরে জ্বালা। আসিয়া খেলেন প্রেমের খেলা, ফেরাউন তার ধৈরে জ্বালা। আল্লাহ বলেন আরশ থেকে, মাওলা গো বলেন আরশ থেকে, খেলো তুমি প্রেমের খেলা। লা ইলাহা, পড়ো লা ইলাহা
বহু দূরে মদিনা, মোরা কেমন যাব জানি না। অনেক দূরে মদিনা, মোরা কেমন যাব জানি না। দয়ার নবী দয়া গো করে, মায়ার নবী রহম গো করে, ডাকুন সোনার মদিনা। লা ইলাহা, সবাই পড়ো লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। কি ব্যাপার হ্যাঁ, চ্যানেল লাগালা উঠে চলে যাবে কেন? যাক বাপ, একটু গলাটা একটু কমজোর আছে, সেই নাহলে পরশু দিন আপনাদের চুয়ারে এসেছিলাম 3 কিলোমিটার পা হেঁটে হেঁটে কাদাতে। কে আয় চুয়ারের লোক শরমে পড়ে যাবে।
সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভাষণ করুণাময় রব্বুল আলামিনের প্রতি, তারপরে পরে ধর্মের নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি মক্কার ফুল মদিনার বুলবুল, যিনার নাম রব্বুল আলামিন স্বয়ং রাখলেন মুহাম্মদ রাসূল, যিনি মক্কার বাতি মদিনার জ্যোতি, যাকে না চিনতে পারলে আপনার আমার হয়ে যাবে ইমানের বড়ই ক্ষতি, যিনি জিগারে জিগরুল্লাহ নুরামিন নুরিল্লাহ, যিনার হাতে রব্বুল আলামিন দান করেছেন স্বয়ং জান্নাতি তালা, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আব্বাজান ভাইজান আমার ব্রাদার মুসলমান, কালামুল্লাহ শরীফ থেকে একখানা মাশহুর মারুফ আয়াতে তেলাওয়াত হাসিল করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সিধা সাদা তারজামা বলার পূর্বে দুই ছন্দ বাংলা নাত বলবো,
মানে দুটা লাইন বাংলা নাত কহিব, বাদিয়া তো দুটা নাত কহব, তোমরা শুনবা? কে কে শুনবা হাত তুলো, আর কে কে হাত শুনবা না হাত নামাও। আচ্ছা তোরা হাত কেন উড়াল যে দেখো ফের।
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন, ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন, জনম জনম করে করিলে সাধনা, দয়াপতি
কেন করছে মাইকটা চাচা একটু ঠিক করো।
দয়াপতি দরদিনী মা হয় আমার মা, দয়াপতি দরদিনী মা, ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া শরীরের চাম, ও
মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া শরীরের চাম পাপস বানাইয়া দিল, কভু শোধ হবে না। দয়াপতি দরদিনী মা হয় আমার মা, দয়াপতি দরদিনী মা। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া শরীরের চাম পাপস বানাইয়া দিল, কভু শোধ হবে না। দয়াপতি দরদিনী মা হয় আমার মা, দয়াপতি দরদিনী মা। জোরে বলুন। ছেলে যখন কোথাও যায় মায়ের বুকে শান্তি নাই, কখন আসিবে বাছা ফিরিয়া। ছেলে যখন বোম্বই যায় মায়ের কলিজা কাঁপতে রয়, কখন আসিবে বেটা ফিরিয়া। নেই যে নিজের কোলে আপন ছেলে বলে, ও গো নেই যে নিজের বুকে নিজের ছেলে বলে, ও গো নেই যে নিজের কোলে আপন ছেলে বলে, সেই মাকে তো ভুল করো কেউ কষ্ট দিও না। দয়াপতি দরদিনী মা হয় আমার মা, দয়াপতি দরদিনী মা। জোরে কোন মাইক ভালো বাজছে, একটু বক্সটা ঘুরিয়ে দেন তাহলে ভালো বাজবে। মাইকের আওয়াজ ওদিক চলে গেছে আর আমি কানে বই রয়ে গেছি, শুনতে পাই না, ঠিক কিনা? ওই মাইক কিন্তু ঠিকই বাজেছে। হ্যাঁ একটু ঠিক করো, বক্সটা একটু আমার দিকে ঘুরিয়ে দাও। এই জালসার কমিটি খুব চতুর চালাক, আমার একটা জালসা মিস করিয়ে দিলে। এখন আজকে দুটা প্রোগ্রাম ছিল, এরা আমাকে প্রথমে কইলে যে আপনাকে প্রথমে দিব, তো ওইদিকে আমি কথা কইলে যে ওদিকে চলে যাবো 12টার সময়, ওদিকে একটা টিপ মেরে দেবো 8-9 হাজারে। তো যা হোক এমন ফাঁসানো ফাঁসালে না এদিক না ওদিক কমিটির দু তিনটা গেল খেয়ে থেকে আমি কয়ে দিন যে গাড়ির পাংচার কমিটির লেগে কইতে হয়েছে এখন। তো যাই হোক ব্রাদার মুসলমান সোনা মানিকেরা, আসুন বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য 2 দিন ব্যাপী জীবন কাহিনী আয়োজন করা হয়েছে।